চোখ ধাঁধানো নাইটি কালেকশন রয়েছে, কিন্তু মিসম্যাচের কাজ রয়েছে, বোতাম রয়েছে উপরে উপরে, এটা সাইডে জাস্ট এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি, ইউজও করতে পারবেন। এখানে বুকের উপর দেখুন পাইপিনের কাজ করা রয়েছে বাটিক প্রিন্টের মধ্যে। নমস্কার বন্ধুরা, সকলে জানে biswas tent মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে নাইটি আর কুর্তি ম্যানুফ্যাকচারিং করা হয়। এই পুজোর মরশুমে সবাই কিন্তু একটা কুর্তির একটা রব কুর্তির পর ঝোঁক চলে গিয়েছে, শুধু কুর্তিকে ছাপিয়ে রেখে কিন্তু নাইটি কিন্তু আমরা কিন্তু কালেকশন পিছিয়ে রাখিনি। নাইটির যে সমস্ত প্রিমিয়াম কিছু নাইটির কালেকশন, সেই কালেকশনগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যেমন আমাদের 95 থেকে 90 কালেকশন শুরু, তো 95 এর দেখাচ্ছি না আমি, প্রিমিয়াম কিছু কালেকশন দেখাচ্ছি আমরা। তো প্রথমে কিন্তু দেখাই আমি কিন্তু আমরা তোমার মাজিসা, হর্ষিতা, তুলসী এই ধরনের ব্র্যান্ডেড যে সমস্ত কালেকশন গুলো আছে, কাপড়গুলো আছে, তাদের সঙ্গে কিন্তু আমরা কিন্তু কাজ করি। এই একটা দেখুন, মানে স্লিপলেস এর মধ্যে কিন্তু মিসম্যাচের কাজ রয়েছে, মিসম্যাচ করা রয়েছে। যে ডিজাইনটা দেখুন একবার, হাতায় কিন্তু এখানে জুলি হাতা করা আছে, জুলি হাতার একটা ডিজাইন করা রয়েছে এখানে, ঠিক আছে। দূর থেকে দেখে দেখাবো আমি একবার, বাস ফিগারটা দেখুন একবার। যত হেলদি ফিগারের দিদি হন না কেন সবারই কিন্তু হয়ে যাবে কিন্তু। নাইটি মানে ফ্রি সাইজ, আর প্রত্যেকটা নাইটির কিন্তু লেন্থ রয়েছে আমাদের কিন্তু 56 কিন্তু লেন্থ রয়েছে। আর নাইটির প্রত্যেকটা কালার অপশন রয়েছে কিন্তু চারটে, 4 কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট একটা দেখাই, বুকের উপর দেখুন পাইপিনের কাজ করা রয়েছে, বুকের উপর দারুণ পাইপিনের লেজের কাজ করা আছে এখানে। এখানে স্টোন একটা ফলস স্টোনের বসানো আছে, ফুলের কাজ রয়েছে, মিসমাসের মধ্যে প্রিন্টেডের কাজ রয়েছে, সাইডে দুটো লটকানের কাজ করা আছে, যেটা নাইটিকে বাদ দিয়ে আপনাদের জাস্ট প্রয়োজন হবে। তাছাড়া কিন্তু রয়েছে কিন্তু এখানে পকেটের কাজ, যেটা পকেটের কাজ রয়েছে। নাইটি কালেকশন গুলো দেখুন একবার, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন গুলো কিন্তু একটা থেকে একটা কিন্তু দেখার মতন ডিজাইন। আমাদের 95 থেকে কিন্তু নাইটির কালেকশন শুরু। এই মুহূর্তে যে কালেকশন গুলো আজকে দেখাবো মোটামুটি আপ টু 150-র উপরে, 155 বলুন, 165 বলুন, 170, 80, 90, 200 পর্যন্ত নাইটির কালেকশন দেখাবো আজকে। অনেকে ব্রাশো কাপড় পছন্দ করেন, দেখুন ব্রাশোর উপর নতুন ডিজাইন। ফিগারটা দেখাতে বলবো আমি ভাইকে। ফিগারটা দেখুন যথেষ্ট হেলদি ফিগারের মধ্যে রয়েছে, যথেষ্ট বড়। বুকের উপর দুটো বোতামের কাজ রয়েছে। অনেকে বোতাম আলা নাইটি চাই, অনেক দিদিভাই আছে যে বোতাম আলা নাইটি, তো বোতাম রয়েছে উপরে উপরে। এটা কিন্তু ফলস বোতাম নয়, এখানে কিন্তু অ্যাটাচ হুকের বোতাম, আপনার হুক খুলে ইউজও করতে পারবেন। এখানে কিন্তু একটা ফলস এমব্রয়ডারি কাজ রয়েছে, ফলস এমব্রয়ডারি বলতে এমব্রয়ডারি কাজ রয়েছে, ব্রাশো কাপড়ের উপরে রয়েছে, সাইডে দুটো লটকনের কাজ রয়েছে। প্রত্যেকটা নাইটি কিন্তু 56 লেন্থ, 56 60 ঝুলের সমস্ত কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস রয়েছে কিন্তু Nadia জেলার Santipur, Santipur Gobindapur কালীবাড়ির সামনে, যেখানে biswas tent নাইটের কুর্তি ম্যানুফ্যাকচারিং করা হয়। কম বেশি সকলে জানো বা চেনো। আর এই মুহূর্তে যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছো তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, বিগত দিনগুলো যেভাবে আমাদের সাপোর্ট করেছিল, আশা করবি আগামী দিনগুলোতে এইভাবেই সাপোর্ট করে যাবে। যারা নতুন ফলোয়ার্স আছো বা নতুন ভিউয়ার্স আছো, যারা এখনো আমাদের পেজটাকে ফলো করে রাখোনি, প্লিজ একবার পেজটাকে ফলো করে রাখো। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একবার সাবস্ক্রাইব করে রাখো। আর একটা কথা বলতেই ভুলে গেছি ভিডিওর মাঝখানে, আমাদের কিন্তু সিওডি ফ্যাসিলিটি রয়েছে।
যারা ভাবছে সিওডি তে জিনিস নেবে, হ্যাঁ সামান্য কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে, 100-150 টাকা পাঠালে পরে কিন্তু তুমি সিওডি তে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই সমস্ত কুর্তি বা নাইটি কালেকশন গুলো নিয়ে নিতে পারবে। কিন্তু মিসমাসের কাজ রয়েছে, দারুণ একটা প্রিন্টেডের উপর কাজ রয়েছে কিন্তু। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দেবো, ফ্রন্টে যেমন রয়েছে, ফ্রন্টে যেমন ইয়েলো কাজ রয়েছে, ব্যাক সাইডটা কিন্তু ইয়েলো কাজ রয়েছে কিন্তু। প্রত্যেকটা নাইটির ডিজাইন কিন্তু একটা থেকে একটা কিন্তু দেখার মতন, কিন্তু চোখ ধাঁধানো নাইটির কালেকশন রয়েছে। এগুলো মোটামুটি 185 এর মধ্যে হয়ে যাবে কিন্তু, 185 এর মধ্যে হয়ে যাবে, 185 এর। আমাদের নাইটি কালেকশন অনলি প্রথম স্টার্টিং যেটা রয়েছে, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 95, 95 থেকে শুরু। যেহেতু দুর্গাপুজোর মধ্যে রয়েছে, আমি কিছু প্রিমিয়াম কিছু নাইটি কালেকশন দেখেছি বা প্রিমিয়াম কিছু ডিজাইন দেখাচ্ছি। একটা ডিজাইন থেকে কিন্তু আরেকটা ডিজাইন দেখার মতন কিন্তু। আর সমস্ত বোন বা দিদিদের ক্রাশ বা বৌদি যাই বলো না কেন, সবারই ক্রাশ রয়েছে কাপ্তান নাইটি। কাপ্তান নাইটি সাইডে দেখো, সাইডে লটকান যেগুলো কাজ রয়েছে, একটা কুমকুম বসানো রয়েছে বা সাইডে। কাপ্তান নাইটির আমি জাস্ট এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি, দেখো কাপ্তান নাইটি, কাপ্তান নাইটি কালার অপশন রয়েছে কিন্তু 4 কালার অ্যাভেলেবেল। প্রত্যেকটা নাইটি, যে নাইটি কালেকশন গুলো আমি দেখাচ্ছি, প্রত্যেকটা নাইটির কালেকশন কিন্তু 4 কালার অ্যাভেলেবেল রয়েছে কিন্তু। এক একটা থেকে এক একটা কালার সেট দেখার মতন, এক একটা থেকে এক একটা প্রিন্ট দেখার মতন। প্রত্যেকটা ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কালেকশন রয়েছে, যেমন মাদিসা, হর্ষিতা, তুলসী, সমস্ত রকম ব্র্যান্ড আমরা কিন্তু ব্যবহার করে থাকি কিন্তু। আর যারা আমাদের কাছ থেকে পারচেস করেছেন তারা প্লিজ একটু কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যাদের কাছে মানে যাচ্ছে বা পৌঁছাচ্ছে নোটিফিকেশন, প্লিজ একটাই রিকোয়েস্ট করব, আপনার বন্ধু কিংবা বান্ধবীদের মধ্যে একটু প্লিজ শেয়ার করে রাখবেন। হয়তো আপনার কাজে লাগছে না ভিডিওটা, হয়তো তোমার যে সমস্ত বন্ধুরা আছে তাদের হয়তো কাজে লেগে যেতে পারবে। আমাদের রিসেলিং ব্যবস্থা রয়েছে, যারা রিসেলিং করতে চাও সেট ওয়াইজ রিসেলিং করতে পারে কিন্তু। আমাদের কাছে এক দু পিস কিন্তু আমাদের নাইটি বিক্রি করা হয় না বা কুর্তি বিক্রি করা হয় না, সম্পূর্ণটা সেট ওয়াইজ বাটিক প্রিন্টের মধ্যে। অনেক দিদিভাই মানে জাস্ট ডিমান্ড থাকে বাটিক প্রিন্টের মধ্যে। গোলগলা সিম্পল নাইটি রয়েছে, গোলগলা, হ্যাঁ গোলগলা, গোলগলা নাইটি রয়েছে, 56 লেন্থ রয়েছে। শার্ট ঝুলের অনেকে ডিমান্ড করে, হ্যাঁ শার্ট ঝুলের অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি আমাদের কাছে। তার জন্য কিন্তু আমাদের ডিসপ্লেতে যে সমস্ত বুকিং নাম্বার রয়েছে, আমাদের টেকনিক্যাল ছেলেরা রয়েছে, প্রপারলি তো আপনাদেরকে গাইড করে দেবে। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের সব ডেলি বেসিসে খোলা রয়েছে। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর স্টেশন থেকে নিয়ার বাই। আপনি যদি মনে হয় হেঁটে আসবো 5 মিনিট সময় লাগবে, গোবিন্দপুর কালীবাড়ি 1.5 কিলোমিটার। আপনি যদি মনে হয় টোটো কিংবা অটোতে আসবে, সেক্ষেত্রেও আমি ভাড়াটাও মেনশন করে দিচ্ছি, 10 থেকে 15 টাকা ভাড়া নেবে গোবিন্দপুর কালীবাড়ি। তো যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন, তো অবশ্যই প্লিজ আমি রিকোয়েস্ট করবো আমাদের শপটাকে ভিজিট করুন একবার, আসুন দেখুন, প্রিন্টগুলো দেখুন একবার। আমি প্রিন্টগুলো দেখাচ্ছি, আমি ভাইকে বলবো বুকের কাজটা দেখানোর কথা। বুকের উপর বোতামের কাজ রয়েছে, কিন্তু বোতামের হুকের কাজ রয়েছে। অনেক দিদিদের বা বোনের যারা বেবি, ছোট বেবিদের জন্য কিন্তু অনেকে নাইটি, বোতামওয়ালা নাইটি খোঁজেন, তাদের জন্য কিন্তু রয়েছে কিন্তু বোতাম টাইপের অ্যালান কাটের যে সমস্ত নাইটিগুলো রয়েছে, বোতামওয়ালা নাইটি। প্রিন্টগুলো একটা থেকে একটা দেখার মতন। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি সেম প্রিন্টের মধ্যে।
প্রত্যেকটা নাইটি, আজকে যে সমস্ত নাইটি কালেকশনগুলো আমি দেখাচ্ছি বা দেখাতে যাচ্ছি, প্রত্যেকটা নাইটি কিন্তু 240 GSM, 260 GSM এর কাপড় কিন্তু দেখাচ্ছি। কিন্তু আমি আমাদের কাছে কম দামের কিছু পাওয়া যায় না। অনেকে বলবে এত কম দামের 50 টাকা 60 টাকা নাইটি, 50 টাকা 60 টাকা নাইটি হয় না দাদা। যারা বলে বা ভিডিও করে তাদের সঙ্গে আমি তুলনা করব না বা কিছু বলবো না। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, প্রিমিয়াম দাম, হাতে না দিলে বুঝতে পারবেন না। এটা অ্যালান কাটের মধ্যে রয়েছে, ইসের স্লিপলেস, এখানে পাইপিংয়ের কাজ রয়েছে, বুকের উপর দেখুন এত দারুণ কাজ করা রয়েছে, রয়্যাল ব্লুর উপর কালার রয়েছে, কালার ভ্যারিয়েন্ট মানে 4 কালার, এক একটা সেটে 4 কালার হয়ে যাবে। পিন ভেরিয়েন্ট মোটামুটি আপনি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 40 থেকে 45টার উপরে পিন ভ্যারিয়েন্ট রয়েছে। যারা বুক করতে চাও প্লিজ ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ডিসপ্লে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করো আর প্রপারলি বুক করো। সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, all over India delivery available রয়েছে। তো আর দেরি করছে কেন, প্লিজ আমাদের শপটাকে ভিজিট করো। আর যারা বাড়িতে বসে শপিং করতে চাও বা ভিজিট কিনতে চাও তারা কল করে বুক করতে পারো। সিওডির মাধ্যমে মাত্র 100 টাকার বিনিময়ে পেমেন্ট করলে পরে তোমরা ঘরে বসে জিনিস পেয়ে যাবে। আর ভিডিওটা লং করবো না, ছোট্ট টাইমের শর্ট ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি জাস্ট নাইটি কালেকশনগুলো তোমাদের দেখালাম, ইউনিক ইউনিক নাইটি কালেকশন। এছাড়া ভিডিও কলিং ফ্যাসিলিটি রয়েছে, আরও তো ফ্যাসিলিটি রয়েছেই। তো এখানে শেষ করছি, নেক্সট ভিডিওয় আমি পম্পা কিংবা ভাই তোমাদের সঙ্গে দেখা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।